নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব লোটে শুটকি। দেখুন, লোটে শুটকি আমি সেদ্ধ করে ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে রেখেছি। আমি এখন এটা তেলে ভাজবো, ভেজে পেস্ট করে নেব, নিয়ে তারপরে শুটকি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি এগুলো আবার মিক্সিতে পেস্ট করে নেব। আপনাদের দেখাচ্ছি আমি কি করব। শুটকি মাছের ভর্তা পেঁয়াজ দিয়ে করতে হয়। গ্যাসটা এখন অফ করে দিলাম, ভাজাটা তুলে নিচ্ছি। দেখুন, মাছ ভেজে রেখেছি, শুটকি মাছ। আর এখানে পেঁয়াজ নিয়েছি, ভর্তা করব তাই বেশি করে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আমি হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করব। আমি এখন এই মাছের সঙ্গে এই রসুনগুলো পেস্ট করে নেব। নিচে রসুন দিয়ে দিয়েছি আর মাছগুলো উপরে দিলাম। এবার পেস্ট করে নেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আবার শুটকি, ভাজা শুটকি আর রসুন পেস্ট করে নিয়েছি। পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। ভর্তা কিন্তু খেতে হেভি টেস্ট, আমার তো ভীষণ প্রিয়। কিন্তু লোটে শুটকিটা আমি খাইনি কোনোদিন, আজ আমি করছি এটা। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু মজলে পরে আমি কাঁচা লঙ্কা কুচি আর শুটকি পেস্টটা ঢেলে দেব। এটা পূর্ববঙ্গের লোকেরাই খায়, এখন অবশ্য এদিককার লোকেরাও খেতে শিখে গেছে, কারণ আমার বন্ধুদের মধ্যেই অনেকে কিন্তু খেত না, কিন্তু আমাদের বাড়িতে, আমার অনেক বছর আগের কথা বলছি, আমি তখন স্কুল কলেজে পড়ি, আমার বন্ধুরা কিন্তু আমাদের বাড়িতে এসে খেত আর বলতো যখনই আবার রান্না করবি আমাকে খবর দিবি। তাই বলছি যে একবার যে খায় না সে টেস্ট খুব ভালো বোঝে, সেকেন্ড টাইম আবার তার খেতে ইচ্ছে হয়। হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো কিন্তু পুরো লাল করে আমি ভাজিনি, আধ ভাজা হয়েছে। এবার আমি শুটকি পেস্ট ছেড়ে দেব আর শুকনো লঙ্কার গুঁড়ো দেব। শুটকি মাছের পেস্ট ছেড়ে দিচ্ছি। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, দু চামচ, তিন চামচ দিয়ে দিলাম। এটা কিন্তু যেমন তেল তেমন ঝাল দিতে হয়। দেখুন বন্ধুরা, শুটকি মাছের ভর্তা রেডি। কেমন তেল চারদিক থেকে ছেড়েছে। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা কিন্তু এইভাবে তেলে ঝালে শুটকির ভর্তা করে খাবেন, অবশ্যই যারা খান তাদের বলছি আমি। আমি এখন গ্যাস অফ করে দেব, দু মিনিট পরে সার্ভ করে দেব। একটু ঢেকে দিলাম।